ভাই দেখেন, যাদের শক্তি কমে গেছে, ক্লান্তি লাগে, মাথায় টেনশন, রাতে ঘুমানোর আগে শুধু দুধ আর খেজুর খেলে শরীরে এমন পরিবর্তন আসে যা দেখলে নিজেও অবাক হয়ে যাবেন। সাত দিন খেলেই পার্থক্য টের পাবেন। দুধ ও খেজুর একসাথে খেলে শরীরে কি ঘটে জানেন? প্রথম দুই তিন দিনের মধ্যেই শরীরে এনার্জি বাড়বে, ক্লান্তি কমে যায়, শরীর ফ্রেশ থাকে। তারপরে পাঁচ থেকে সাত দিনের মধ্যে রক্ত সঞ্চালন ভালো হয়, পুরুষদের স্ট্যামিনা ও চাহিদা বেড়ে যায়, বিছানায় পারফরমেন্স আগের চেয়ে অনেক শক্তিশালী মনে হয়। নিয়মিত খেলে পুরুষদের টেস্টোস্টেরন মানে পুরুষদের হরমোন আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়। বীর্য যদি পাতলা থাকে তাহলে বীর্য ঘন হয়ে যাবে, দ্রুত ক্লান্ত হয়ে যাওয়া কমে, শরীর শক্তিশালী ও ফিট থাকে। বিজ্ঞানীরা কেন বলে যে এটা কাজ করে, কেন জানেন কি? জানেন না তো? তাহলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুধে আছে ক্যালসিয়াম, প্রোটিন ও ট্রিপ্টোফ্যান, খেজুরে আছে আয়রন, মিনারেলস, গ্লুকোজ ও জিঙ্ক। দুটোই একসাথে খেলে রক্তে অক্সিজেন বাড়ে, শরীর ন্যাচারাল এনার্জি তৈরি হয়, পুরুষ হরমোন শক্তিশালী থাকে, ফলে শরীর প্লাস মন প্লাস স্ট্যামিনা তিনটেই বুস্ট পায়। কিভাবে খাবেন? খাওয়ার সঠিক পদ্ধতি কি? রাতে ঘুমানোর কুড়ি থেকে তিরিশ মিনিট আগে এক গ্লাস গরম দুধ খান। খেজুর দুই চারটা, চাইলে খেজুর দুধে ফুটিয়ে নিতে পারেন, সবচেয়ে ভালো ফল দেবে। তবে বন্ধুরা, একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, যাদের ডায়াবেটিসের প্রবলেম রয়েছে তারা খেজুর এক দুইটার বেশি খাবেন না। যাদের গ্যাস অম্বল বেশি হয় তারা দুধে এক চিমটি গুঁড়ো এলাচ দিয়ে খাবেন, আরাম পাবেন। এটি যদি নিয়মিত খান তাহলে আপনাকে কোনো দিন আর ওষুধ খেতে হবে না। ভাই, আজ থেকেই সাত দিনের চ্যালেঞ্জ নিন। রাতে ঘুমানোর আগে দুধ আর খেজুর খাবেন, নিজে অনুভব করবেন এবং পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। আর সাত দিন পর কমেন্ট করে জানাবেন ফল পেলেন কি না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন বা আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে নোটিফিকেশান অন করে দেবেন।